আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি। গতকালকে Ncp যে নতুন রাজনৈতিক দল, জাতীয় নাগরিক পার্টি যেটা, সেটার অন্যতম মুখ্য সংগঠক সারজিস আলম যে শহীদ স্মৃতিসৌধে এবং যারা নিহত হয়েছেন জুলাই আগস্ট বিপ্লবে বা অভ্যুত্থানে, তাদের কবর জিয়ারত করে একটা সংবাদ বা সাংবাদিকের সামনে কথা বলেছেন যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো রাজনৈতিক দল যেন নির্বাচনের আলোচনা না করে। আসলে কেন তিনি ইদানিং এই কঠোর ভাষাগুলো ব্যবহার করছেন? নতুন একটা দল আসছে, তারাও একটা এখন স্টেক হোল্ডার বলা যেতে পারে বাংলাদেশের। এখন তারা যদি এই ধরনের কার্যক্রম শুরু করে তাহলে এটা বিএনপির জন্য অবশ্যই ক্ষতি, মানে বিএনপি যে নির্বাচন করার যে চাপ তৈরি করতেছে সেটার এন্টি কাউন্টার হিসাবে কাজ করবে। এমনিতে জামাত বর্তমানে বিএনপির পাশাপাশি অন্যতম বড় একটা দল এবং তার পাশাপাশি নতুন আরেকটি দল হয়ে দাঁড়িয়েছে Ncp. Ncp যে নতুন একটি দল হয়ে দাঁড়াইছে, এটা কিন্তু তাদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বোঝা গেছে। প্রায় দুই লাখের মতো মানুষ জড়ো করে বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি দল এত বড় বিশাল আয়োজন করে আত্মপ্রকাশ করছে, যেটা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো হয়নি। এবং এনসিপির একটা প্রেক্ষাপট আছে এবং সেই প্রেক্ষাপটের প্রেক্ষিতে তারা আত্মপ্রকাশ করতে পেরেছে, সেটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এবং তাদের যে যথেষ্ট জনসমর্থন আছে সেটা বোঝা গেছে। এনসিপিতে বাংলাদেশের নতুন একটা রাজনৈতিক দল হিসেবে উঠতেছে সেটা বোঝা যাচ্ছে। তো জামাত এবং Ncp দুইজনের কথার সুরই কিন্তু প্রায় কাছাকাছি। আপনারা যদি খেয়াল করে দেখবেন জামাত এবং Ncp কথার সুরই কিন্তু কাছাকাছি। জামাত দাবি করতেছে যে স্থানীয় নির্বাচনটা আগে হবে, তারপরে অন্যান্য নির্বাচন। কিন্তু bnp তাদের দাবি হলো আগে জাতীয় নির্বাচন হবে, তারপরে অন্যান্য নির্বাচন। এ দুটো নিয়ে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, এটা আপনারা সবাই দেখছেন। কিন্তু গতকালকের যে ঘটনাটা, সেটা আমার একটা ব্যক্তিগত যে ধারণা বা ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা, সেটা থেকে আমি বলতে পারি, এখন জামাত এবং Ncp, জামাত পনেরো বছর কোনো রাজনৈতিক কার্যক্রমে ছিলেন না এবং Ncp নতুন একটা রাজনৈতিক দল এবং তাদের মানে মাঠটা গোছাই নিতে একটু সময় লাগতেছে। এবং জামাত এবং Ncp দুজনই চাচ্ছে যে একটু সময় যদি হয় তাহলে তাদের মাঠ বা তাদের যে জনসমর্থন সেটা আরও বাড়ানো যাবে। এটা সত্যি কথা।
কিন্তু বিএনপির জন্য একটা নেগেটিভ পয়েন্ট হলো, বিএনপির মাঠে যে প্রথমে জনগণ যে একটা আশা করেছিল যে পনেরো বছর স্বৈরশাসক শেখ হাসিনা যে দুঃশাসন চালিয়েছে বাংলাদেশের বুকে এবং যে পরিমাণ অন্যায় অবিচার করেছে, সেটা মনে হয় পাঁচই আগস্টে শেষ হয়ে গেল। কিন্তু আসলে কি সেরকম কোনো ঘটনা ঘটেছে? আসলে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। পাঁচই আগস্ট হওয়ার পরে শেখ হাসিনা এবং তার অন্যান্য দল যেই পর্যায়ে রেখে গেছে, সেখান থেকেই বিএনপির কিছু কিছু নেতৃবৃন্দ বা কিছু কিছু কর্মী, কিছু কিছু লোক, তারা কিন্তু সেখান থেকে শুরু করছে। বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বালুর যেই বাজার, হাট বাজার যা আছে সব কিছুই তারা দখল করার চেষ্টা করছে। এতে কিন্তু জনগণের মনে কিন্তু বিএনপির প্রতি যে বিক্ষোভ, যে ক্ষোভ, সেটা তৈরি হচ্ছে। বিএনপিকে তারা অপছন্দ করার করতে শুরু করছে। মাঠ পর্যায়ে যান, খোঁজখবর নেন, দেখবেন যে বিএনপির আগে যে জনসমর্থন ছিল সেটা কমে গেছে। মানুষ পাঁচই আগস্টের পরে বিএনপির কাছে অনেক প্রত্যাশা ছিল মানুষের, মানুষ অনেক প্রত্যাশা আশা করেছিল যে বিএনপি নতুন কিছু করার চেষ্টা করবে, কিন্তু বিএনপি সেটা ফেল করছে। স্পষ্টভাবে বিএনপি সেটা ফেল করছে। বিএনপি তার সাংগঠনিক কার্যক্রম ঠিকভাবে রাখতে পারেনি, তার নেতাকর্মীদের ঠিকভাবে রাখতে পারেনি। যে কোনো জায়গায় সব স্থানগুলো দখল করার জন্য বিএনপি মরিয়া হয়ে গেছে। এগুলো যত দিন যাবে, যত সময় যাবে, ততই বিএনপির জন্য এই বিষয়গুলো তার হিতে বিপরীত হবে। তার মাঠ খারাপ হবে, তার মাঠে যে ভোট, সে ভোট নষ্ট হবে। কেননা মানুষ জনগণের ভোট ছাড়া কিন্তু কোনো রাজনৈতিক দলে কিন্তু আসতে পারবে না। আপনার দশ লাখ বিশ লাখ নেতাকর্মী থাকতে পারে বা এক কোটি নেতাকর্মী থাকতে পারে সারা বাংলাদেশে। এক কোটি ভোটে কিন্তু আপনি কখনো নির্বাচিত হতে পারবেন না। আপনাকে জনসমর্থন থাকতে হবে। জনগণ যদি আপনাকে ভোট দেয় তাহলে আপনি ক্ষমতায় আসবেন। এখন মূল ঘটনায় আসি। সারজিস আলমের যে বক্তব্য যে শেখ হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচন হবে না, আসলে এক্ষেত্রে সরকারের অনেক বড় ব্যর্থতা আছে, অনেকগুলো ব্যর্থতা আছে। সরকার ঠিক মতো মুভ করতে পারতেছেন না, বিভিন্ন রাজনৈতিক চাপে বা বিভিন্ন কারণে সরকার মুভ করতে পারতেছেন না। সারজিস আলমের বক্তব্য একদিক থেকে ঠিকই আছে, কারণ আপনি যদি বিচারের কার্যক্রম বা বিচার যদি শুরু না করেন, পরবর্তী রাজনৈতিক দল যেই ক্ষমতায় আসুক সে যেই বিচারটা করবে সেটা কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আপনাকে বসানো হয়েছে, এখানে সংস্কার করবেন, পরিবর্তন আনবেন, অন্যায় অবিচার দুর্নীতি এগুলো সব কিছুর বিচার করবেন, এই জন্যই বসানো হয়েছে। কিন্তু অলরেডি আট মাস কিন্তু সাত আট মাস কিন্তু হয়ে গেছে, কোনো কিছুই প্রতিফলন হচ্ছে না। তো এখন এখনই এই অবস্থা, এখনই একটা বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের সরকার থাকা অবস্থায় যদি এই অবস্থা, তাহলে নির্বাচিত সরকার আসার পরে যে এই কাজটা সুন্দরভাবে হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না।
তাই আমরা বলতে মানে তাই বলা যাচ্ছে বা বলতে হচ্ছে যে সারজিস আলম যে বক্তব্য দিয়েছেন নির্বাচনী আলাপ পরবর্তীতে হবে, এটা তার দিক থেকে বা তাদের কৌশলগত অবস্থান থেকে সেটা তার মতামত। কিন্তু সরকারের উচিত হবে সব কিছুর সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যাওয়া। আপনাকে বিচারিক কার্যক্রম করতে হবে, আপনাকে দুর্নীতিও দুর্নীতি অন্য অন্য আওয়ামী লীগের যে যারা আছে বা আওয়ামী লীগের যে প্রতিষ্ঠান আছে সেগুলোকে স্টপ করতে হবে এবং পাশাপাশি যে নির্বাচন সেই দিকেও আগাইতে হবে। তিনটা কাজই সমান্তরালভাবে করতে হবে, তাহলেই সবচেয়ে ভালো হবে। তো সারজিস আলমের যে বক্তব্য সেটা বিএনপির জন্যই সরাসরি হুঁশিয়ারি হিসাবেই দেখা হচ্ছে। বিএনপি এখন কি পদক্ষেপ নেয় এই ব্যাপারে সেটাই এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।